যদি বিশ্বাস থাকে হৃদয়ে, আপনি সফল একদিন হবেন। অটুট বিশ্বাস এবং মন দিল দিয়ে কাজ করলে সফলভাবে অগ্রসর হতে পারবেন, সেটা ছোট কাজ হোক কিংবা বড় কাজ। আমি যে বাড়িটির ভিডিও করলাম ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে পেরেছি। এই ভিডিওতে একটি ভাই মাত্র 1 থেকে ১,৫০০ টাকা পুঁজি দিয়ে মাসে ৩০হাজার টাকা ইনকাম করে। কোনো কাজকে ছোট মনে করবেন না, আপনারা সকল কাজকেই শ্রদ্ধা করবেন। সত্যিকার অর্থে যারা গার্মেন্টস ফ্যাক্টরি মিল কলকারখানায় কাজ করেন তারাও কিন্তু মাসে ৩০হাজার টাকা ইনকাম করা খুবই দায়। আপনি পড়ালেখা করছেন, আইএ পাস করছেন, বিএ পাস করছেন, ৩০হাজার টাকা বেতনের একটা জব আপনি জোগাড় করা আপনার জন্য খুবই সহজ এবং বোধগম্য ব্যাপার নহে। সুতরাং আপনি কাজকে শ্রদ্ধা করুন, কাজের প্রতি সহানুভূতিশীল হন, কাজের প্রতি দায়িত্বশীল হন এবং হৃদয়ে বিশ্বাস রাখুন। কীরকম একটি খোলামেলা জায়গায় রাস্তার ধারে ভাই একটি দোকান দিছে। দোকানটা খুবই সুন্দরভাবে চলছে। আমি অনেক সময় ধরে দাঁড়িয়েছিলাম এবং দেখলাম বেচা কিনাও মাশাআল্লাহ দিলে অনেক ভালো হইতাছে। Thank.